বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখন ভিডিও করছি অলমোস্ট মিড নাইট। আজকে হয়ে গেছে ছাব্বিশ তারিখ চারটে ছয় বাজে। ভিতরে কিন্তু কাজ ম্যাক্সিমাম মানে এইটি ফাইভ পার্সেন্ট কাজ অলরেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু চারিদিকে ঝিনুকের কাজ করা হয়েছে। এপাশে যদি দেখি ঝিনুকের তোমার লাইক গণেশ ঠাকুর আছে, বুদ্ধ ওর বিভিন্ন রকম রূপ আছে, সেই জিনিসটা আমরা এন্ট্রান্সে দেখতে পাচ্ছি। এই পুরো এন্ট্রান্সটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর যেটা আমরা জানতাম যে এবছর কিন্তু ওদের যে কাজটা হবে সেটা মেনলি হবে হলো ঝিনুকের উপর। একদম কাছ থেকে যদি দেখাই তোমরা কিন্তু ঝিনুকের বিভিন্ন রকম কাজ এখানে দেখতে পারবে উপর থেকে নিচ অবধি। ঠাকুর ঢোকানোর কাজ এখন চলছে, ছেলেপুলে ঢুকে গেছে, মা একটু পরেই আসবে। আর চারিদিকটা যদি দেখো কিছুটা কিন্তু এরকম লাগছে। এটা হলো একদম first exclusive look of Kalyani I T I Luminous ক্লাবের প্যান্ডেলের একদম অন্দরমহল। যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি জানি আমরা এই জায়গাগুলো দাঁড়ানো নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়, কেন এত ভিড় হয় এখানে। আর আজকে মহালয়ার প্রায় ছ দিন আগেই কিন্তু তোমরা এই এক্সক্লুসিভ লুকটা কিন্তু দেখতে পাচ্ছ। যাই হোক, আমি এখানে এসেছিলাম ঠাকুর আনার প্রস্তুতিটা নিয়ে, আর তার মাঝখানে যখন প্যান্ডেলটা দেখতে পারলাম ভাবলাম তোমাদের সাথে ওই প্যান্ডেলটা একটু শেয়ার করি। কাছে কাঁচগুলো তোমরা দেখতে পাবে, যেটা বলছিলাম আমি, এখানে কিন্তু বিভিন্ন রকম ঝিনুক ব্যবহার করা হয়েছে। আর এটা আমরা জানতামই যে ঝিনুকের উপর বেস করেই কিন্তু এবছর ওদের মণ্ডপটা তৈরি হবে। উপরের কাজও ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে। আমার মনে হয় লাইট টাইট লাগালে দেখতে আরও ভালো লাগবে। এই পাশেও কিন্তু সেম বিভিন্ন রকম চালচিত্র আছে, লাইক ওখানে ত্রিশূল আছে দুর্গা মায়ের, এখানে সেম ময়ূর, আরও অনেক বিভিন্ন রকম জিনিস কিন্তু তোমরা এই প্যান্ডেলের মধ্যে খুঁজে পাবে। বাট I am sure যখন লাইটগুলো জ্বলবে তখন কিন্তু এই প্যান্ডেলটা দেখতে বেশ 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 ভালো লাগবে। এ পাশটা যদি দেখি, এদিকে স্টেজ বরাবর যেমন করা হয় তেমনই স্টেজ করা হয়। আর এখানে কিন্তু এক্ষুনি মাকে প্রবেশ করানো হবে। যাই হোক, এটা ছিল কিছু exclusive look of Kalyani I T I Luminous Club প্যান্ডেলের একদম ভিতরে। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali.